Hey viewers, welcome to the another blog. আসসালামু আলাইকুম, আমি পারভেজ। আজকে আমি চলে আসছি হলো শালিক হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে ডিনার করতে। সো আজকে আমি আপনাদের দেখাবো রাতের খাবারে এদের আইটেমগুলো কি কি এবং এদের সি ফুডগুলো কি কি থাকে, আর এদের খাবারের মধ্যে সবচাইতে বেস্ট কিছু খাবার আছে, সেটাই আমি আজকে আপনাদের মধ্যে তুলে ধরবো। সো সর্বপ্রথম আমি চলে যাই ওদের সি ফুড আইটেমে। সো এখানে সি ফুডের অনেক মাছ ছিল, আর এদের প্রাইসটা আপনারা নজরে দেখে নিতে পারেন। এদের প্রাইসটা ছিল অনেকটাই বেশি। সো প্রাইসটা একবার দেখেন। সো যেহেতু আমরা ডিনার করতে আসছি, অবশ্যই আমরা ভারী কিছু খাবার খাবো। অলরেডি আমরা রেস্টুরেন্টের মধ্যে ঢুকে যাই, আর এদের রেস্টুরেন্টের রাত 9টার দিকে এত পরিমাণে জ্যাম ভাই, পুরা দমের সব সিটগুলো বুক এবং খাবারের মানটাও অনেকটাই বেস্ট যেহেতু এদের এখানে। সো অলরেডি সবাই সবার ফ্যামিলি নিয়ে চলে আসছে, আর এদের পরিবেশটাও মারাত্মক। সো অলরেডি আমরা বসে যাই। আর এদের সবচাইতে একটা জিনিস ভালো লাগলে উপরের যে কাঠের বা বাঁশ দিয়ে যেভাবে একটা অসাধারণ ভাইব লুক নিয়ে আসছে রেস্টুরেন্টে। সো অলরেডি আমি বসে পড়ি, ভাইয়ারা অলরেডি অর্ডার দিয়ে দেয়। যেহেতু আমরা রাত্রের খাবার খাবো, রাত্রে অলরেডি অবশ্যই ভারী কিছু খাবার খাবো। সো আমরা এখানে সবচেয়ে বেস্ট কিছু খাবার নিয়েছিলাম। এর মধ্যে একটা হচ্ছে এদের আইটেম ভ্যারাইটিস সবজি, ডাল, দেন ছিল হলো এইটা সবচেয়ে বেস্ট পাহাড়ি মোরগ, আর ছিল হইলো লোট্টা ফ্রাই। আসলে কক্সবাজার আসলে অবশ্যই লোট্টা ফ্রাই খাবেন। আর ছিল হইলো রূপচাঁদা, আর হলো কোরাল মাছের কারি, এটা ছিল মারাত্মক। আর আসেন এক নজরে আপনাদের মেনুটা একটু দেখে নেই। যেহেতু সিজন অনুযায়ী দামটা অনেক সময় পরিবর্তন হয়, সিজন হইলে হয়তো অবশ্যই দামটা অনেক বেশি হয়, আর সিজন ছাড়া দামটা একটুখানি কম হয়। অবশ্যই আপনারা মেনু দেখে খাবেন। আর শালিকের সবচাইতে বেস্ট একটা আইটেম হচ্ছে ওদের ফিশ আইটেম। দেন আপনি যদি শালিকে আসেন, শালিকে আসলে সকল প্রকারের খাবার পাবেন একই রেস্টুরেন্টে। এইটা হচ্ছে সবচাইতে ভালো দিক এদের রেস্টুরেন্টে, আপনি চাইলে যে কোনো খাবার এদের রেস্টুরেন্টে পাবেন। সো অলরেডি আমি ভাত প্লেটে নিয়ে দিই। এই ডিস্কটার দাম ছিল জাস্ট 120 টাকা। আমার কাছে মনে হয়েছে দামটা একটু বেশি, কিন্তু সিজন অনুযায়ী দামটা হয়তো আরও বেশি। আর এটা হচ্ছে ওদের ভ্যারাইটিস আইটেমের মধ্যে সবচেয়ে বেস্ট একটা আইটেম হচ্ছে বনমোরগ। আর এই বনমোরগের প্লেটটা হচ্ছে 350 টাকা। আর বনমোরগ হিসেবে মাংসটাও অনেকটা বেস্ট। আর এখানে ছিল জাস্ট দুই পিস মোটামুটি সাইজ অনুযায়ী অনেক বড়। আর এদের যে সবজির আইটেম ছিল, আপনিও কক্সবাজার গেলে যে কোনো রেস্টুরেন্টে অলরেডি সবজি পাবেন না, এদের অলরেডি কম্বো প্যাক আছে, সেই কম্বো প্যাকে আপনি অনেক প্রকারের সবজি পাবেন। আর আমরা যেহেতু সবজি খেতে বেশি পছন্দ করি, আপনারা অবশ্যই এই কম্বো প্যাকটা নেবেন। কম্বো প্যাক হয়তো জাস্ট 150 টাকা। আর এদের যে মাংসটা দেখতে পাচ্ছেন, বনমোরগ হিসেবে মাংসটা কিন্তু দেশি মোরগের চাইতে অনেকটাই শক্ত হয়ে থাকে। আর দেখেন আসলে অনেকটাই শক্ত, আর শক্ত হইলেও মাংসর ফ্লেভারটা পুরোপুরি দেশি মোরগের মতন, কিন্তু এদের ভ্যারাইটিসটা একটুখানি আলাদা, হাড্ডিটা অনেক মোটা। আর অলরেডি মুখে দেওয়ার পর একটা দেশি মোরগের ফিল আসে। আর দেন বন মোরগ যেহেতু একটুখানি শক্ত হবে স্বাভাবিক। আর সবচাইতে বেস্ট হলো লোইটা ফ্রাই। আপনি যদি কক্সবাজার এসে থাকেন তো অবশ্যই লোইটা ফ্রাইটা খাবেন। সো লোইটা ফ্রাইয়ের পরে আমরা নিয়ে নেই রূপচাঁদা ফ্রাই। রূপচাঁদা ফ্রাইটাই অনেক বেস্ট। দেন নিয়ে এলেই হলো সবচাইতে বেস্ট হচ্ছে কোরাল মাছের কারি। এই কারিটা ছিল একটু গ্রেভি টাইপের, যারা ঝোল পছন্দ করেন তারা এই কারিটা নিতে পারেন। অলরেডি এটার দাম একটু বেশি। দেন দেখতে পাচ্ছেন প্লেটারের মধ্যে আমার অবস্থা, অলরেডি চতুর্পাশে সবজি। আর এই সবজিটা ছিল বেস্ট একটা সবজি, টমেটো। আর আমরা বাঙালি খাবার যেহেতু পছন্দ করি, এখানে বাঙালির একটা ভাইব আছে অবশ্যই এদের খাবারে। সো এদের খাবারটা আসলে অনেকটাই টেস্টি এবং বাঙালি খাবারের মতো। আর এদের যে লোইটা ফ্রাইটা, সো অবশ্যই অনেকটাই মুচমুচে এবং একটু নরম, উপরে একটু মুচমুচে, ভিতরে একটু নরম। এদের রূপচাঁদা ফ্রাইটাও অনেকটাই মজা। যেহেতু আমরা বাসায় যে মাছ ভাজিটা খাই সেরকমই টেস্ট, কিন্তু মাছের স্বাদটা একটু আলাদা। ভিতরেও যেমন মুচমুচে, উপরেও তেমনই মুচমুচে। বেস্ট একটা খাবার হচ্ছে এদের এইটাও, সো রূপচাঁদা ফ্রাইটাও। আর সবচাইতে ভালো লাগলো হলো এরা লাইভ আপনার সামনে চাইনিজ কিছু খাবার তৈরি করতেছে এবং ওখান থেকে সার্ভ করতেছে। এইটা অনেক একটা ভালো দিক এদের রেস্টুরেন্টের। আর লোকেশনটা আমি বলে দিই, এটা হচ্ছে কক্সবাজার ডলফিন মোড়। ডলফিন মোড় থেকে অল্প একটু সামনে আসলেই আপনি দেখতে পারবেন হোটেল আর কক্সবাজার এসে থাকলে কক্সবাজারের বেস্ট একটা হোটেলের লোকেশন আমি আপনাদের দিতেছি। আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও পোস্ট করা আছে, এই ভিডিওটা আপনারা অলরেডি একবার দেখে আসবেন, দেখে আসলেই অলরেডি বুঝতে পারবেন। জাস্ট 150 টাকায় সকল প্রকারের খাবার এবং ভাতও ফ্রি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে পারেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি নতুন নতুন বাঙালি কোনো ফুড রিলেটেড ভিডিও দেখতে আপনার ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন।